আমার সিমের জমির ঠিক নিচেই একটা বিল। কি পরিমাণ পাখি আসছে এখানে, যে পাখিগুলো দেখতে এত সুন্দর লাগতেছে যে ভাবতে পারবেন না, কি বিশাল বিশাল এক একটা পাখি। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, কারণ কাছাকাছি তো ওইভাবে যাওয়া যায় না। বিশাল বিশাল এক একটা পাখি আমাদের এখানে আসছে। শীতের এগুলান অতিথি পাখি, এদের খাবার নিয়ে এরা কাড়াকাড়ি করছে, দেখতে খুবই সুন্দর লাগে। আমি মাঝে মাঝে সিমের জমিতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখি যে এরা আসলে মানে কোথা থাকে, কোথা থেকে আসে। সুদূর লাইবেরিয়া, সাইবেরিয়া, এই সব মানে শীত প্রধান দেশ থেকে আমাদের এখানে ওরা আসে খাবারের সন্ধানে শীতকালে। আমরা আসলে এভাবে কখনো হয়তো শহরে যারা বাস থাকি তারা হয়তো এভাবে দেখতে পাবো না, কিন্তু আমরা গ্রামে যারা থাকি তারা এটা সবসময় দেখতে পাই। এবছর একটু বেশি আসছে, অন্যান্য বছরের তুলনায় এবছর একটু বেশি আসছে। হ্যাঁ, অনেক দূর থেকে ভিডিওটা করছি, হয়তো সেভাবে আপনারা দেখতে পাবেন না, তবে পাখিগুলো বিশাল, এক একটা পাখি মানে 2 কেজি 3 কেজি এরকম হবে। পাখিগুলোর নাম আমি ঠিক বলতে পারবো না, তবে পাখিগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা যদি কেউ দেখতে ইচ্ছা করে তাহলে একটু যোগাযোগ করিয়েন, কখন আসতে হবে, কখন আসলে দেখতে পাবেন, আমি আপনাদের সেটা জানিয়ে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।